নমস্কার। এইচপি ভারতে একটা নতুন ল্যাপটপ সিরিজ এনেছে, OmniBook, আর মানে দামটা বেশ চমকে দেওয়ার মতো। শুরু হচ্ছে মাত্র উনষাট হাজার নশো নিরানব্বই টাকা থেকে। বলছে এগুলো নাকি এআইপিসি, একদম সাধারণ মানুষের নাগালে আনার চেষ্টা। তো আজ আমরা এটাই একটু খুঁটিয়ে দেখব, সত্যিই কি এই দামে ভালো এআই অভিজ্ঞতা পাওয়া যায়? এইচপি ঠিক কি করতে চাইছে? আমাদের কাছে বেশ কিছু ডেটা আর রিপোর্ট আছে।
হ্যাঁ, ঠিকই বলেছেন। দেখুন, ভারতের পিসি বাজার কিন্তু এখনও বাড়ার অনেক সুযোগ আছে। মোটামুটি কুড়ি শতাংশ মানুষের কাছে হয়তো পিসি আছে। আমার মনে হয় এইচপি ঠিক এই জায়গাটাতে মানে সুযোগটা দেখছে। ওরা ভাবছে এই এআই পিসিগুলো বিশেষ করে স্টুডেন্ট আর যারা কাজের জগতে আছে তাদের মধ্যে একটা নতুন চাহিদা তৈরি করতে পারে।
হুম
আর তাদের লক্ষ্যটাও কিন্তু বেশ বড়। বলছে আগামী তিন বছরে ভারতে যত ল্যাপটপ বিক্রি করবে তার অর্ধেকই হবে এই এআই পিসি। এটা কিন্তু মানে বেশ বড় একটা বাজি ধরা।
হ্যাঁ, টার্গেটটা সত্যি অনেক বড়। আচ্ছা চলুন আহ, একটু ভেতরে ঢোকা যাক। ওরা মূলত দুটো সিরিজ এনেছে, তাই না? OmniBook থ্রি আর OmniBook ফাইভ। তো হার্ডওয়্যারের দিক থেকে বিশেষ কি আছে এগুলোতে?
দেখুন, আসল আকর্ষণ হচ্ছে ডেডিকেটেড নিউরাল প্রসেসিং ইউনিট, মানে এনপিইউ। OmniBook ফাইভে আছে Qualcomm Snapdragon x plus processor, যার এনপিইউর ক্ষমতা প্রায় পঁয়তাল্লিশ টপস। টপস মানে ট্রিলিয়ন অপারেশনস পার সেকেন্ড।
ওফ, পঁয়তাল্লিশ ট্রিলিয়ন!
হ্যাঁ, আর OmniBook থ্রিতে আছে A M D Ryzen A I three hundred series. সেটার এনপিইউ নাকি পঞ্চাশ টপস পর্যন্ত যেতে পারে। মানে প্রসেসরটা প্রতি সেকেন্ডে পঞ্চাশ লক্ষ কোটি পর্যন্ত এআই সম্পর্কিত গণনা করতে পারে।
আচ্ছা।
এটার সুবিধা হল অনেক এআই কাজ, যেমন ধরুন ভিডিও কলে ছবির মান ভালো করা বা রিয়েল টাইম সাবটাইটেল দেওয়া, এইগুলো ল্যাপটপ নিজেই করে ফেলে। ইন্টারনেটে বা ক্লাউডে পাঠানোর দরকার হয় না সবসময়।
তার মানে ডেটা প্রাইভেসিও ভালো থাকছে, আর ব্যাটারিও কম খরচ হচ্ছে।
একদম, এটাই মূল পয়েন্ট। এই এনপিইউ জিনিসটা অনেকটা কি বলবো, ডেডিকেটেড অনুবাদকের মতো, যে শুধু নির্দিষ্ট কাজটাই খুব ভালোভাবে করে। এতে মাইক্রোসফট কোপাইলট প্লাস ফিচারগুলো, যেমন রিয়েল টাইম ট্রান্সলেশন বা উইন্ডোজ স্টুডিও ইফেক্টস, মানে ভিডিও কলে ব্যাকগ্রাউন্ড ব্লার করা, আই কন্ট্যাক্ট ঠিক রাখা, এগুলো খুব স্মুথলি চলে। আর এইচপির নিজস্ব এআই কম্প্যানিয়ন সফটওয়্যারও থাকছে, যেটা সিস্টেমকে অপটিমাইজ রাখতে সাহায্য করবে।
কিন্তু একটা কথা আসছে, দাম কম রাখতে গিয়ে নাকি কিছু জায়গায় তো কম্প্রোমাইজ করা হয়েছে, বিশেষ করে ডিসপ্লে।
হ্যাঁ, সেটা একটা ব্যাপার। OmniBook ফাইভের কিছু টপ মডেলে ভালো টু কে ওএলইডি ডিসপ্লে আছে বটে, কিন্তু বাকিগুলোতে বা OmniBook থ্রিতে সাধারণ ফুল এইচডি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আর তার ব্রাইটনেসটাও একটু কম, two fifty nits.
Two fifty nits, সেটা কি ঘরের আলোয় ঠিকঠাক দেখা যাবে বাইরে?
ঘরের ভেতরে সাধারণ আলোয় হয়তো ঠিক আছে, কিন্তু বাইরে বা খুব আলো ঝলমলে জায়গায় একটু সমস্যা হতে পারে। এটা আসলে দামটা কম রাখার জন্যই করা, বোঝাই যাচ্ছে। ব্যাটারির ক্ষেত্রেও কিছুটা একই রকম গল্প।
ও, ব্যাটারি নিয়ে কি দাবি করছে ওরা?
যেমন ধরুন, চোদ্দ ইঞ্চি স্ন্যাপড্র্যাগন মডেলটার ক্ষেত্রে বলছে লোকাল ভিডিও চালালে নাকি চৌত্রিশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেবে।
চৌত্রিশ ঘন্টা? বলেন কি!
হ্যাঁ, তবে ওটা হয়তো খুবই কন্ট্রোলড কন্ডিশনে, মানে বাস্তব ব্যবহারে অতটা আশা করা ঠিক হবে না। সাধারণ ব্যবহারে বা এএমডি প্রসেসরযুক্ত মডেলগুলোতে হয়তো এগারো থেকে পনেরো ঘন্টার আশেপাশে পাওয়া যেতে পারে। এই পার্থক্যগুলো কিন্তু কেনার আগে জেনে নেওয়া দরকার।
একদম ঠিক। এবার আসি দামে। ঊনসত্তর হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু হচ্ছে। এটা কিন্তু ভারতের বাজারে বেশ অ্যাগ্রেসিভ প্রাইসিং, তাই না? বিশেষ করে যখন মাইক্রোসফট সারফেস বা আসুস ভিভোবুক এস ফিফটিনের মতো অন্য কোপাইলট প্লাস পিসিগুলোর দাম বেশ খানিকটা বেশি।
ঠিক। আগে তো এই ষাট আশি হাজার টাকার রেঞ্জে লোকে গেমিং ল্যাপটপ খুঁজত, যেগুলোতে dedicated graphics card R T X three zero five zero বা ফোর জিরো ফাইভ জিরো থাকত। সেগুলোকে অনেকে এআই ল্যাপটপ বলতো গ্রাফিক্সের কাজের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এইচপি এখানে খেলাটা একটু ঘুরিয়ে দিচ্ছে। ওরা গেমিং জিপিইউর বদলে রোজকার কাজের জন্য, প্রোডাক্টিভিটির জন্য ডেডিকেটেড এনপিইউকে সামনে আনছে। এটা গেমিংয়ের জন্য নয়, কিন্তু ধরুন ডকুমেন্ট সামারি করা, ইমেলের রিপ্লাই ড্রাফট করা বা সিস্টেমকে ফাস্ট রাখা, এই সব এআই নির্ভর কাজের জন্য। এটা কিন্তু মিড রেঞ্জ ল্যাপটপের ধারণাকেই বদলে দেওয়ার একটা চেষ্টা।
কিন্তু যারা ব্যবহার করছেন তাদের অভিজ্ঞতা কেমন? মানে রিভিউগুলো কি বলছে? মনে হচ্ছে যেন একটু মিশ্র প্রতিক্রিয়া, তাই না?
হ্যাঁ, কিছুটা মিশ্রই। কেউ কেউ পারফরম্যান্স, বিল্ড কোয়ালিটি বা কিবোর্ডের বেশ প্রশংসা করছেন। আবার অনেকেই কিন্তু ডিসপ্লের ব্রাইটনেস কম থাকা নিয়ে বা ব্যাটারি লাইফের যে দাবি, তার সাথে বাস্তব অভিজ্ঞতার ফারাক নিয়ে প্রশ্ন তুলছেন।
হুম, যা বলছিলেন আর কি।
এটা আসলে ওই দামের জন্য করা একটা আপোষ। তবে একটা ভালো দিক হলো, ওরা প্রাইভেসি বা তথ্যের গোপনীয়তার ওপর জোর দিচ্ছে, কারণ বেশিরভাগ এআই কাজ ডিভাইসের মধ্যেই হচ্ছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হল, এইচপি পরিকল্পনা করছে দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি থেকে ভারতেই এই ল্যাপটপগুলো তৈরি করার।
ও, তাই নাকি? Made in India?
হ্যাঁ, এটা মেড ইন ইন্ডিয়া উদ্যোগকেও সমর্থন করবে, আর ভারতে ওদের যে লম্বা সময়ের পরিকল্পনা আছে সেটাও বোঝাচ্ছে। ভবিষ্যতে হয়তো দাম আরও কমার একটা সম্ভাবনাও তৈরি হতে পারে এর ফলে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, এইচপি ভারতে একটা বেশ বড় চাল চেলেছে। সস্তা দামে এনপিইউযুক্ত এআই পিসি এনে বাজারের একটা বড় অংশ ধরতে চাইছে।
দাম, ভারতের তৈরির পরিকল্পনা আর দৈনন্দিন কাজে লাগার মতো এআই ফিচার, এগুলোই মনে হচ্ছে এর মূল শক্তি।
তবে এটাও ঠিক যে ডিসপ্লে বা ব্যাটারির মতো কিছু জরুরি জায়গায় আপোষ করা হয়েছে, আর বিভিন্ন মডেলের পারফরমেন্সও কিন্তু পার্থক্য থাকবে। তাছাড়া অন্য কোম্পানিগুলোও তো আর বসে থাকবে না, তাই না? তারাও নিশ্চয়ই এই সেগমেন্টটি খুব তাড়াতাড়ি নিজেদের মডেল নিয়ে আসবে। প্রতিযোগিতাটা বেশ জমবে মনে হচ্ছে।
একদম। আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন মাথায় আসছে। এই যে সাশ্রয়ী এনপিইউ ভিত্তিক এআই ল্যাপটপগুলো বাজারে আসছে, এগুলো কি সত্যিই পারবে ভারতের সাধারণ মানুষের কাছে কম্পিউটারের মানেটাই বদলে দিতে? বিশেষ করে যখন মেড ইন ইন্ডিয়া হওয়ার পর দাম হয়তো আরও একটু কমবে, তখন কি এগুলোই হয়ে উঠবে স্ট্যান্ডার্ড পিসি? এটা কিন্তু একটা ভাবনার বিষয়।